ব্লকে নতুন এসেই একের পর এক কাজ করে চলেছেন রাজগঞ্জের নতুন BDO প্রশান্ত বর্মন। তার কাজে মুগ্ধ হয়ে তাকে সংবর্ধনা দিলেন কয়েকজন যুবক। বৃহস্পতিবার তাদের পক্ষ থেকে প্রশান্ত বাবুর কাজের প্রশংসা করে তাকে বিশেষ সংবর্ধনা জ্ঞাপন করা হলো। তারা মূলত জল্পেশের মনীষী ঠাকুর পঞ্চানন বর্মা স্মৃতি পাঠাগার, ভাওয়াইয়া কল্যাণ সমিতি এবং রামমোহন রায় ফ্যান্স ক্লাবের সদস্য। এই সংবর্ধনা অনুষ্ঠানে ছিলেন সংগঠনের সভাপতি রামমোহন রায়। তিনি বলেন, আর 10 জন বিডিওর থেকে একেবারেই আলাদা তিনি। উত্তরীয় পরিয়ে এবং মানপত্র হাতে তুলে দিয়ে প্রশান্ত বর্মনকে সংবর্ধনা দেওয়া হলো। রাজগঞ্জ ব্লকে নতুন এসেই তার কর্মকাণ্ড ইতিমধ্যে সাড়া ফেলেছে রাজ্য জুড়ে, সেই কারণেই তাকে সংবর্ধনা দেওয়া হলো।
যে প্রশান্ত বর্মন যে BDO আমার যে অর্গানাইজেশন যে স্বেচ্ছাসেবী কাজ করেছে আর কি, প্রতি বাড়ি বাড়ি যাচ্ছে, এই আর পাশত না থাকি আমরা আর পারছি না। তার জন্যে জল্পেশ পঞ্চানন স্মারক সমিতি থাকি আমরা ছুটি আসিনি তার সম্বর্ধনা জানানো, যে এরকম আমার ঘরত যেন আরও কিছু শিক্ষিত ছেলে মেয়ে সবাই যে জায়গায় কাজ করুক, দায়িত্বশীলভাবে কাজ করিতে পারে, তার জন্য আমরা সবাইকে এই আমার পঞ্চানন বর্মন স্মারক সমিতি থাকি অনুভূতি জানাবো যে আগামী দিনে যে চেয়ারগুলো যে যে মানুষ বসিবে ইয়ার মতো যেন সবাই আগে যে সাধারণ মানুষের কাজ করিতে পারে।
আমি নিজেই ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা যেহেতু সমষ্টি উন্নয়ন আধিকারিক হিসাবে পদে বহাল রয়েছি, সেখানকার নাগরিককে সরকারি যে পরিষেবাগুলো একটা শিশু জন্মানোর পর থেকে এবং একজন বয়োজ্যেষ্ঠ নাগরিক যখন সময় হয় তার মানে একদিন সবাইকে যেতে হবে, শেষ কৃত্যযাত্রা যেটা বলা হয়, ততদিন পর্যন্ত যতদূর কাজ থাকে আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের প্রচুর কাজ থাকে একজন সমষ্টি উন্নয়ন আধিকারিক। এবং একজন সমষ্টি উন্নয়ন আধিকারিক তিনি হচ্ছেন ব্লকের প্রশাসনিক প্রধান। তিনি যদি মনে করেন যে আমরা সব রকম পরিষেবা তাকে দেব সেই নাগরিককে, কারণ না কথা বলার জায়গা নেই, কারণ সেই না কথাটা মনের থেকে সরিয়ে দিয়ে হ্যাঁ পজিটিভ রেখে যদি ব্লক প্রশাসন মনে করে যে আমরা এই ভাঙা বাড়িটাও দোতলা বানিয়ে দেব, সেটা করতে পারে একজন সমষ্টি উন্নয়ন আধিকারিক। তাই আমি যেদিন থেকে এই সার্ভিসে জয়েন করেছি, আমার একটাই লক্ষ্য, যতদিন সার্ভিসে থাকব সরকারি যে পরিষেবা আছে আমি সেই সরকারি পরিষেবা দুয়ারে পৌঁছে দেব। এবং আমার একটা আদর্শ একটা মনে হয় যে আমি নাগরিকদের জন্য অপেক্ষা করব, নাগরিকরা কেন আমার জন্য অপেক্ষা করবে? কারণ আমরা যতই ব্যস্ততা থাকি না কেন, আমি সবসময় মনে করি যে আমার প্রিভিয়াস ব্লক কালচিনি ব্লক ছিল, সেখানেও আমি ঘরে ঘরে পরিষেবা পৌঁছে দিয়েছি।
পরিচ্ছন্ন স্যার করেছি, কিন্তু আমাদের চাকরি তো বুঝতে পারেন স্যার, হাত পা বাঁধা, বেশি কিছু করাও যায় না স্যার। তো সেই জায়গা থেকে স্যার।